আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। কথা বলবো মাগুরার আলোচিত সমালোচিত হিটু সেখের মা রোকেয়া রোকেয়া বেগমের বিষয়। কারণ এই লোকটা যে এমন এমন কাজ করে যে ওনাকে নিয়ে ভিডিও বানাতে আমি বাধ্য থাকি। আর ওনাকে নিয়ে আমি কোনো সময় খারাপ ভিডিও তৈরি করি না, কারণ একটা লোককে নিয়ে কখনোই খারাপ ভিডিও তৈরি করতে হয় না, উল্টোপাল্টা ভিডিও তৈরি করা ঠিক না। কোনো না কিছু যখন আমি ওনাকে নিয়ে পাই তখনই ওনাকে নিয়ে সেই ভিডিওটা আপনাদের সঙ্গে আমি তুলে ধরি, শেয়ার করি। এখন মূলত কাহিনী হলো কি, যে হিটু সেখের মাকে দেখলাম একটা ফেসবুকে, যে হিটু সেখের মা মাগুরার কোন বাজারে সবজি বিক্রি করছে। ওয়াও, এক এক সময় এক এক কাণ্ড। হিটু সেখের মা বাজারে বলে সবজি বিক্রি করছে, আলু, শাক, পেঁয়াজ, রসুন, বিভিন্ন ধরনের কিছু উনি আসলে বাজারে বসে বিক্রি করছে। তা আসলে উনাকে ধন্যবাদ আসলে জানানোর দরকার যে উনি আসলে এত কিছু কি করে পারে একা। উনি এক এক সময় যে এক এক ধরনের কাজ করে, এটা কলম সবাই সম্ভব না। উনি আসলে অনেক ধরনের কাজ মানে করতে পারে, ওনার সে যোগ্যতা আছে। তা আমার কথা হলো কি, যে ওনার এই বয়সে এত কাজ করার কি দরকার? ওনার যে মানে বডি ফিল্টার দুটো নাতি আছে, এই নাতিগুলো কি করছে? এই যে সজীব শেখ আর রাতুল শেখ, এরা তো জামিনে আছে, এরা তো বাড়ি আছে, জামিনে আছে, তাহলে এরা কি কাজ বাজ করছে না? তাই এদেরকে যদি এরা কাজ, দুইজন হাতির মতো জ্যান্ত শরীর, এরা যদি কাজ করে তাহলে ভাতের অভাব হয়, টাকার অভাব হয়? তাহলে হিটু সেখের মার এত কষ্ট করার কি দরকার কন? নাকি এই দুইজন জামিন পায়ে লজ্জাতে রাস্তায় বেরোচ্ছে না, যাতে মানুষজন ছিছি না করে? এমনও হতে পারে যে লজ্জাতে তারা ঘর থেকে বেরোচ্ছে না। লজ্জা করার তো কিছু নাই, যখন অকাজ করেছিল তখন তো লজ্জা ছিল না, তাহলে এখন লজ্জা পায়ে কী লাভ? তা আমার ঘটনা হলো কি, এখন লজ্জা পেয়ে কোনো লাভ নাই। আর হিটু সেখের মা যে কাজকর্ম করে সেটা ভালো, ভিক্ষা করে তো খাচ্ছে না, কাজ করে খাচ্ছে। আর যারা কাজ করে খায় তাদের পাশে আমি আসি। আর হিটু সেখের মা আসলে সেরকম কোনো অন্যায় করিনি, তার হয়তো তার ছেলে, এই জন্য হিটু সেখের প্রতি তার একটু মায়া হয় এই, কিন্তু হিটু সেখের মা কোনো অন্যায় করেনি।
তাই হিটু শেখের মার জন্য আপনারা দোয়া করবেন এবং হিটু শেখের মার পাশে থাকবেন। আর হিটু শেখের মাকে যদি কেউ একটু হেল্প করতো, দেখা যাচ্ছে আশেপাশে কোনো জায়গায় একটা দোকান মোকান বানায় দিত, তাহলে গেলাম হিটু শেখের মা ওই যা করে মেরে শেষ বয়সে খাতো। এখন ওই বিভিন্ন জায়গায় বিভিন্ন দেখা যাচ্ছে কেউ পাল্লায় পরে বিভিন্ন কাজ বাজ করে খাতে আসছে অস্থায়ীভাবে, মানে স্থায়ীও না। এই জন্য হিটু শেখের মাকে যদি আপনারা কেউ সাহায্য করেন তাহলে একটু করতে পারেন, কারণ সেই মহিলা কোনো অন্যায় করেনি, সে ভালো আছে, তার জন্য সবাই দোয়া করবেন। এবং হিটু শেখের ফাঁসি চাই আমরা। শুধু হিটু শেখ না, বাংলাদেশে হিটু শেখের মতো এরকম বহু জানোয়ার আছে যারা এরকম ধর্ষণ করছে। আমরা কলাম তাদেরও বিচার চাই। অনেক লোকের বিচার কলাম হচ্ছে না, এই আসি আসছে আরও মর্মান্তিকভাবে মৃত্যুবরণ করতে হচ্ছে অনেক শিশুর, কিন্তু তাদের কলাম ভাইরাল হয়নি বলে তাদের কলাম বিচার হচ্ছে না। এই জন্য আমরা সবার বিচার চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।